বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মান বন্টন প্রকাশ করেছে National Curriculum and Text Book Board, NCTB। এই ভিডিওতে আমরা দেখব ক্লাস 8-এর গণিতের সিলেবাস ও মান বন্টন। ক্লাস 8 অর্থাৎ অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিতের যে সিলেবাস এবং যে মান বন্টন রয়েছে তাতে অধ্যায় রয়েছে 6টি। অধ্যায়গুলো হচ্ছে তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, নবম ও দশম, অর্থাৎ মোট 6টি অধ্যায় রয়েছে অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় গণিতের। প্রথমে রয়েছে তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, চতুর্থ অধ্যায় বা অভিজ্ঞতা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, ষষ্ঠ অভিজ্ঞতা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, সপ্তম অভিজ্ঞতা বৃত্তের খুঁটিনাটি, নবম অভিজ্ঞতা বাইনারি সংখ্যা পদ্ধতি ও দশম অভিজ্ঞতা তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। তো শুরুতেই বলে রাখি, এবছর থেকে অর্থাৎ 2024 সালে বার্ষিক পরীক্ষার যে মূল্যায়ন, সেই মূল্যায়ন হবে নাম্বারের ভিত্তিতে, অর্থাৎ নম্বর ভিত্তিক মূল্যায়ন। তাতে শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন রয়েছে 70%। শিক্ষণকালীন যে মূল্যায়ন 30%, সেখানে থাকবে হচ্ছে 3টি আইটেম এবং সামষ্টিক মূল্যায়ন যে 70%, এখানে 100 নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ উপরে যেই 6টি অভিজ্ঞতা বা চ্যাপ্টার, এখান থেকে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। এই 100 নাম্বারকে 70-এ কনভার্ট করতে হবে, 70-এ কনভার্ট করতে হবে। আর শিক্ষণকালীন রয়েছে 30। এই মোট 100 নাম্বারের হচ্ছে মূল্যায়ন বার্ষিক পরীক্ষায় ক্লাস 8-এর গণিত বিষয়। তো আমরা দেখি শিক্ষণকালীন যে মূল্যায়ন, সেই মূল্যায়নে আসলে কি কি আছে। যে তিনটি মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়নে যে তিনটি বিষয় রয়েছে তার মধ্যে এক হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ 10, অনুসন্ধানমূলক কাজ এখানে আছে 10 এবং শ্রেণী কাজ এখানে আছে 10, মোট 30। এবং যেই সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার যে লিখিত 100 নম্বরের পরীক্ষা হবে সেখানে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ থাকবে 15টি, 15 নাম্বার, এক কথায় উত্তর থাকবে 10টি, 10 নাম্বার, সংক্ষিপ্ত উত্তর থাকবে 13টি, 2 করে 13, 13 দুগুণে 26, রচনামূলক অর্থাৎ এখানে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উদ্দীপক দেওয়া থাকবে। তো উদ্দীপকে এরকম প্রশ্ন থাকবে মোট 10টি, উত্তর দিতে হবে 60টির, সর্বমোট নাম্বার হচ্ছে 7 7 49। তো সব মিলিয়ে হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা হবে এবং সময় হচ্ছে 3 ঘন্টা। এবং এটার জন্য আলাদা কোনো এমসিকিউ বা ওএমআর ফর্ম দেওয়া হবে না, যে লিখিত খাতাটা রয়েছে সেই লিখিত খাতার উপরই সবগুলার উত্তর দিতে হবে। এছাড়া এনসিটিবি কিন্তু একটা নমুনা প্রশ্ন আমাদেরকে দিয়েছে, যেন আমরা সেই নমুনা প্রশ্নটা ফলো করে আমরা এরকম প্রশ্ন তৈরি করতে পারি। প্রত্যেকটা বিদ্যালয়ের যিনি বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছেন তিনি প্রশ্ন তৈরি করবেন এবং বলা হয়েছে কোনোভাবেই এই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তো আমরা একটু দেখি ক বিভাগে রয়েছে 1 থেকে শুরু করে এখানে প্রায় 15টি এমসিকিউ রয়েছে, 4টে অপশন দেওয়া আছে। এর পরবর্তী আছে 10টি এক কথায় উত্তর, 1 নাম্বার 10 একে 10। এরপরে সংক্ষিপ্ত উত্তর আমরা দেখতেছি 13টি, 13 দুগুণে 26। এবং নিচে হচ্ছে প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া আছে এখানে ক খ গ, ক খ বা ক খ গ এরকম মোট অঙ্ক দেওয়া আছে 10টি, 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। 7 সাতা 49, সর্বমোট 7 সাতা 49 নাম্বারের পরীক্ষা 49, আর সব মিলিয়ে হচ্ছে 100। এইখানে একটা প্রশ্নের নমুনা দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি নমুনা প্রশ্ন। তো এই হচ্ছে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের সিলেবাস এবং মান বন্টন। আমি আরেকটু রিক্যাপ করি। এখানে থাকবে ধারাবাহিক মূল্যায়নে 30, তিনটি আইটেম থাকবে, 3 10-এ 30। সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 100, এটাকে 70-তে কনভার্ট করতে হবে। এখন এবং এমসিকিউ 15টা, এক কথা উত্তর 10টা, সংক্ষিপ্ত 13টা, সৃজনশীল হচ্ছে 60টার উত্তর দিতে হবে। সব মিলিয়ে 100 নাম্বার। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।